প্রয়োজনে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। মুস্তাফা সারোয়ার ফারুকীকে কান ধরে ঘাড় ধাক্কা দিয়ে পরিষদ থেকে বের করে দিতে হবে। আগামীর বাংলাদেশে কোনো নর্তকী, কোনো চরিত্রহীন লম্পটেরা জাতীয় সংসদে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কোনো বাউল, কোনো ফাউল, কোনো রাম, কোনো বাম জাতীয় সংসদে ঢুকতে দেওয়া হবে না। মুসলমানরা সোচ্চার থাকতে হবে। এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীকে সতর্ক করে দিয়ে বলছি, আপনাদেরকে শ্রদ্ধা নিয়েই বলছি, আপনারা দেশের কোটি কোটি মানুষের আস্থার জায়গায় বসেছেন লাখো মানুষের রক্তের বিনিময়ে। কথা বলতে হবে ঠিক কিনা? এদেশের তরুণ সমাজ রক্ত দিয়েছে, আলেম সমাজ রক্ত দিয়েছে, এই দেশের মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে। কোন নাস্তিক যেন উপদেষ্টা মণ্ডলী পরিষদের সদস্য না থাকে। মুস্তাফা সারোয়ার ফারুকী নামক যে কুলাঙ্গার গোটা বাংলাদেশের লাখো কোটি মুমিন মুসলমানের হৃদয়ের স্পন্দন, আধ্যাত্মিক রাহবার শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহিকে তেতুল হুজুর বলে আখ্যা দিয়েছিল। এই সেই মুস্তাফা সারোয়ার ফারুকী নিজের বউকে দিয়া মুজিববাদের গোলামি করে মুজিব একটি জাতির রূপকার নামক এই সিনেমার নায়িকা বানিয়েছিল। সিনেমার নায়ক আরিফিন শুভ যদি নায়কের অভিনয় করার কারণে রাজউকের প্লট বাতিল হয়, তাহলে ওই সিনেমার নায়িকা হয়ে আবার তার স্বামী কি করে এই দেশের উপদেষ্টা হয়, এটা তো আমাদের মাথায় আসে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা বলেন, যে সমস্ত জালেমেরা আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদেরকে কি এই দেশের মন্ত্রী পরিষদে রাখা যাবে? আরো চিৎকার দিয়ে বলতে হবে, রাখা যাবে? যদি এই জন্য আলেমদের পক্ষ থেকে ডাক আসে, হেফাজতের পক্ষ থেকে ডাক আসে, তাওহীদি জনতার পক্ষ থেকে ডাক আসে, প্রয়োজনে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। মুস্তাফা সারোয়ার ফারুকীকে কান ধরে ঘাড় ধাক্কা দিয়ে পরিষদ থেকে বের করে দিতে হবে। সুতরাং যুবকেরা, আবার যে কথা বলতে চেয়েছিলাম, এরা এই দেশটাকে কাফেরদের গোলাম বানাতে চায়, বানাতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আগামীর সংসদে এই কোরআন দিয়ে চলবে ইনশাআল্লাহ। এমন একটা আশা আমাদের আছে অন্তরে, আপনাদের আছে না? কার কার আশা আছে? হাত দিকে তো আশা কার কার আছে? মাশাআল্লাহ, আল্লাহ তুমি সকলকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। হাত নামান। আমাদের বড় বার্তা স্পষ্ট, হাফেজ সাহেবদেরকে সম্মাননা দিতেই হবে, বলেন ইনশাআল্লাহ। আলেমদের ইজ্জত দিতে হবে, কারণ ইজ্জত আল্লাহ পাক আলেমদেরকে নিজে দান করেছেন।
যে কথা বলতে গিয়ে অনেক লম্বা কথা বলে ফেলেছি, মূল কথায় ফিরে আসি। মূল কথা হলো, আল্লাহ যদি কাউকে ইজ্জত দিতে চান, মানুষ কি তাকে লাঞ্ছিত করতে পারে? মানুষ কোনোদিন লাঞ্ছিত করতে পারে না। তার প্রমাণ এই দেশের ওলামায়ে কেরামদেরকে যারা লাঞ্ছিত করতে চেয়েছিল তারা পারে নাই, ব্যর্থ হয়ে চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আলেমদেরকে আল্লাহ পাক মর্যাদার মুকুট মাথায় পরিয়ে দিয়েছে।